হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করছে, বানিয়ে নিন রাবড়ি। আর একদম দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বা বাড়িতে হঠাৎ কেউ আত্মীয় এসে গেছে, বাড়িতে মিষ্টি নেই, কিন্তু মিষ্টি তাদের সামনে দিতে হবে, সেটাও তৈরি করে নিতে পারবেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখানে রাবড়ি রেসিপিটা বানানোর জন্য একদম খুব কম সময় লাগবে আর খুব কয়েকটা ঘরোয়া উপকরণও লাগতে পারে। তো এখানে হাতের সবার কাছেই কম বেশি ব্রেডটা থেকেই যায়। বাড়িতে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে তো আরও বেশি সবসময়ই থেকে যায় বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো এই এখানে আমি তিন পিস পাউরুটি নিয়েছি, নিয়ে এই সাইড দিয়ে যে ব্রাউন পার্টটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে শুধু যে সাদা অংশটা আছে না, সেটা দিয়েই আমি রাবড়িটা বানিয়ে নেব। আর ভাবছেন এই তিন পিস পাউরুটি দিয়ে কতটা রাবড়ি হবে, একটা ছোট বোলের এক বোল তৈরি হয়ে যাবে এই rabri recipe. তো এটাকে সাইড করে রেখে দিয়ে এদিকে নিয়েছি একটা কড়া, গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি, দিয়ে এই পরিস্থিতিতে লো ফ্লেমেই রেখেছি। রেখে এখন সম্পূর্ণ হাফ লিটার দুধ নিয়েছি, সেই দুধটাকে সম্পূর্ণ ঢেলে দিলাম। আর দুধটাকে আগে থেকেই জাল করা আছে। তো এটা আমি এখন ফ্লেমটা মিডিয়ামে দেব, দিয়ে দুধটা কতটা গরম হয়েছে সেটা একবার চেক করে নেব। তো একদম হালকা গরম হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি হাফ কাপ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নিলেই খুব সহজে মিশে যাবে। আর যদি দুধটা একটু বেশি গরম হয়ে যায় না, সেক্ষেত্রে পাউডার দুধটা দলা পাকিয়ে যেতে পারে। সেজন্য চেষ্টা করবেন একদম হালকা গরম হবে সেই পর্যায়ে পাউডার দুধটা মিশিয়ে নিতে। আর যদি সেটাও না পারেন সেক্ষেত্রে আলাদা একটা বাটিতে অল্প পরিমাণে দুধ তুলে নিয়ে আলাদাভাবে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো এটাকে মিডিয়াম ফ্লেমে জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে, সেটা দেখে বুঝতে পারছেন। আর সাইডে কিন্তু মালাই জমে যাচ্ছে, সেগুলোকেও স্প্যাচুলাতে আমি নিয়ে নেব। এখানে খুব সামান্য একটু লবণ ব্যবহার করেছি। অনেকে লবণ পছন্দ করে না মিষ্টির মধ্যে, কিন্তু একবার হলেও সামান্য একটু দিয়ে টেস্ট করে দেখতে পারেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আর আমিও সেটা বলছি, আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন, অনেকটাই টেস্ট বেড়ে যায়। আর দিয়ে দিয়েছি দুটো এলাচের গুঁড়ো, একদম মিহি করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দুধটাকে জাল করে অনেকটাই কমে গেছে, সেটা দেখে বুঝতে পারছেন। সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি সেই তিন পিস পাউরুটি, যেটাকে আগে থেকেই আমি সাইডগুলো কেটে বাদ দিয়েছিলাম, সেই তিন পিস পাউরুটিটা দিয়ে দিলাম। এতে করে দুধটা খুব সহজে ঘন হয়ে যাবে। আর পাউরুটিটা দেখুন কত তাড়াতাড়ি নরমও হয়ে যায়, সেটা তো জানেন। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পাউরুটিটা আস্ত না থাকে। এখানে প্রয়োজন মতো চিনি দিয়ে নেব। তো এখানে আমি প্রথমে তিন চামচ চিনি দিয়ে দেখে নেব যে টেস্টটা কেমন হয়েছে, তারপরে যদি লাগে আবারও দেব। আর মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। যদি কেউ বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে দেবেন নিজেদের টেস্ট অনুযায়ী। আবার যদি কেউ কম পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই কমিয়ে দিতে পারেন।
তো এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি একভাবে জাল করে নিচ্ছি। আর দেখুন স্প্যাচুলা দিয়ে পাউরুটিটা যেটা দলা পাকিয়ে রয়েছে সেটাকে একদম একসঙ্গে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর সাইডে যে মালাইগুলো জমে যাচ্ছে সেটাকেও কিন্তু খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে নিয়ে নিচ্ছি। এখানে টেস্টটাকে বাড়ানোর জন্য একটু স্যাফরন ব্যবহার করছি। এই স্যাফরনটা দেওয়ার জন্য এই রাবড়ির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। যদি হাতের কাছে থাকে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টটা অনেকটাই বেশি হবে। আর যদি না থাকে অবশ্যই স্কিপ করতে পারবেন। তো এর মধ্যে আমি একটু চেক করেছিলাম মিষ্টিটা আমার কাছে একটু কম লেগেছে, সেজন্য আরও এক চামচ চিনি এখানে ব্যবহার করেছি। দেখুন এইভাবে পাউরুটিটা যখন খুব ভালোভাবে মিশে গেছে না, দেখুন কতটা ঘন হয়ে গেছে। ঠিক এইভাবে আরও দু মিনিট আমি জাল করে নেব, নিয়ে এখন আমি দেখাচ্ছি। তো জাল করে নেওয়ার পরে দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে কতটা ঘন বা কতটা পাতলা সেটা একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। তো এটাকে ঠান্ডা করার পরে আমি এখানে দেখিয়ে দেব। তো এখন যদি কেউ মনে করেন এই পর্যায়ে কিছুটা বাদাম কুচি দেবেন, অবশ্যই এর মধ্যে দিয়ে দিতে পারেন। সেটা মুখের মধ্যে পড়লে খেতেও ভালো লাগবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো গার্নিশিং করার জন্য অবশ্যই ব্যবহার করতে পারেন। আর আমিও করেছি, কিন্তু সেটা ঠান্ডা হওয়ার পরে। অনেকে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন, দিলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভীষণ টেস্ট লাগবে। তো আমি এটাকে ঠান্ডা করার পরে দেখাবো। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে আর ওপরে কত সুন্দরভাবে একটা মালাইও জমে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে কিছুটা আমন্ড আর কিছুটা পেস্তা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে চামচ দিয়ে অবশ্যই তুলে দেখিয়ে দেবো যে আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। দেখুন এক সাইড থেকে তুলছি, কতটা ঘন বা কতটা পাতলা সেটা কিন্তু দেখেছিলেন আগে, আর এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। এই টেস্টটা কিন্তু অনেকটাই সুন্দর। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি রেসিপিগুলো একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বা কোনো দরকারে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কেউ এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।